আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে রং তামাশা ভোগ বিলাসের জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে, তার বন্দেগী করার জন্যে, তার গোলামি করার জন্যে, তার দাসত্ব করার জন্যে। অথচ আমরা মুসলমান, আমরা আজকে গাফেল, আমরা আজকে দুনিয়ার রং তামাশা ভোগ বিলাস নিয়ে ব্যস্ত আছি। যে রব আমাদেরকে খাওয়াইতেছেন, যে রবের নিয়ামত ভুরি ভুরি নিয়ামতে আমরা ডুবে আছি, অথচ সেই রবকে দিনে পাঁচবার সেজদা দিতে পারি না, সেই রবের ডাকে দিনে পাঁচবার মসজিদের দিকে যাইতে পারি না। আমরা কেমন মুসলমান? আজকে আমরা মুসলমান বড়ই গাফেল। আমরা নামাজ থেকে বিরত, আমরা হাদিস থেকে বিরত, আমরা কোরআনের মজমা থেকে বিরত। এমন একটি ঘটনা আছে, হযরত মুসা আলাইহিস সালামের পূর্বের ঘটনা। যখন হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেন নাই, হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পূর্বের ঘটনা সূরা ইয়াসিনে বর্ণিত আছে। হ্যাঁ, সূরা ইয়াসিনে বর্ণিত আছে এক কাঠমিস্ত্রীর ঘটনা। হাবিব বিন ইসমাঈল, যাকে কোরআনের ভাষায় ইবনে হাবিব ইবনে নাজ্জার বলা হয়, হাবিব ইবনে নাজ্জার বলা হয় কোরআনের ভাষায়, ইসলামের ভাষায়। তার ঘটনা কোরআনে পাকে ইয়াসিনে আল্লাহ তাআলা বলেন, হযরত মুসা আলাইহিস সালামের যুগে এক সময়, আগের এক যুগে এক সম্প্রদায় ছিল। ওই সম্প্রদায়ের মধ্যে একজন লোক ছিল কুষ্ঠরোগ, হাবিব নাজ্জার, অর্থাৎ ওই কাঠমিস্ত্রি। ওই কাঠমিস্ত্রির অনেক রোগ ছিল, তার মধ্যে একটি রোগ ছিল কুষ্ঠরোগ। সে বিভিন্ন দেব দেবীদের পূজা করত, বিভিন্ন দেব দেবীদের পূজা করত, পাথরের পূজা করত, মুক্তির পূজা করত, মুক্তি পূজা করত এই জন্য যে আল্লাহ তাআলা যে মুক্তি পূজা করত এই জন্য যে তাদের প্রতিমা, তাদের দেব দেবী তাকে কুষ্ঠরোগ থেকে মুক্তি করবে। অথচ সে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মুক্তি পূজা করেই লাগলো, কিন্তু তার কুষ্ঠরোগ ভালো হয়নি। এবং ওই এলাকার লোক এতই গাফিল ছিল যে আল্লাহ তাআলাকে ডাকতেন না, আল্লাহ তাআলাকে চিনতেন না। তখন আল্লাহ তাআলা ওই এলাকায় রাসূল পাঠালেন। ইচ্ছা করলেন যে এলাকার মানুষদেরকে আমি হেদায়েত দান করব। অতঃপর আল্লাহ তাআলা ওই এলাকার মধ্যে দুইজন রাসূল পাঠালেন। রাসূলগণ এসে হাবিব নাজ্জারের দিকে গেলেন। হাবিব নাজ্জারকে গিয়ে ইসলামের দাওয়াত দিলেন। হাবিব নাজ্জার বললেন, হায় তোমরা কারা?
আমি এতদিন যাবৎ দেব দেবীদের মুক্তির পূজা করে আসছি, অথচ আমার কুষ্ঠরোগ ভালো হয়নি। আমি যদি তোমাদের প্রভুর প্রতিপালকের পূজা করি, আমি তোমার প্রতিপালককে মানি, আমি আল্লাহকে যদি মানি, দিন ইসলাম যদি গ্রহণ করি, তাহলে কি আমার কুষ্ঠরোগ ভালো হবে?
তোমাদের প্রভুর প্রতিপালকের পূজা করি, আমি তোমার প্রতিপালককে মানি, আমি আল্লাহকে যদি মানি, দিন ইসলাম যদি গ্রহণ করি, তাহলে কি আমার কুষ্ঠরোগ ভালো হবে?
তখন এই রাসূলগণ বললেন, হ্যাঁ, আমরা আল্লাহ দরবারে তোমার জন্য দোয়া করব, আল্লাহ তুমি হাবিব নাজ্জারকে সুস্থ করে দাও, তুমি যদি ঈমান আনো আল্লাহ তাআলা তোমার কুষ্ঠরোগ ভালো করে দেবেন।
তখন এই রাসূলগণ বললেন, হ্যাঁ, আমরা আল্লাহ দরবারে তোমার জন্য দোয়া করব, আল্লাহ তুমি হাবিব নাজ্জারকে সুস্থ করে দাও, তুমি যদি ঈমান আনো আল্লাহ তাআলা তোমার কুষ্ঠরোগ ভালো করে দিবেন।
তখন হাবিব নাজ্জার বলেন, বলেন করেন দোয়া।
তখন হাবিব নাজ্জার বলেন, করেন দোয়া।
তখন ওই আল্লাহ রাসূল আল্লাহর কাছে হাত তুলে বললেন, ও আল্লাহ, তুমি হাবিব নাজ্জারের কুষ্ঠরোগ ভালো করে দাও।
তখন ওই আল্লাহ রাসূল আল্লাহর কাছে হাত তুলে বললেন, ও আল্লাহ, তুমি হাবিব নাজ্জারের কুষ্ঠরোগ ভালো করে দাও।
সাথে সাথে আল্লাহ তাআলা ওই হাবিব নাজ্জারের কুষ্ঠরোগ ভালো করে দিলেন।
সাথে সাথে আল্লাহ তাআলা ওই হাবিব নাজ্জারের কুষ্ঠরোগ ভালো করে দিলেন।
হাবিব নাজ্জার তো চমকে গেলেন যে আমি এতদিন, এত বছর, এত মাস কার ইবাদত করলাম, আমি এতদিন কার উপাসনা করলাম, কাদেরকে দেবদেবী মানলাম, কাদের মুক্তি পূজা করলাম, কাদেরকে সেজদা দিলাম, কাদেরকে ভক্তি করলাম, অথচ এই রাসূলদের তাদের আল্লাহ তাআলা আমাকে তাদেরকে ইসলাম এখনো গ্রহণ করেনি, আল্লাহ তাআলা আমাকে কি করেছেন?
হাবিব নাজ্জার তো চমকে গেলেন যে আমি এতদিন, এত বছর, এত মাস কার ইবাদত করলাম, আমি এতদিন কার উপাসনা করলাম, কাদেরকে দেবদেবী মানলাম, কাদের মুক্তি পূজা করলাম, কাদেরকে সেজদা দিলাম, কাদেরকে ভক্তি করলাম, অথচ এই রাসূলদের তাদের আল্লাহ তাআলা আমাকে তাদেরকে ইসলাম এখনো গ্রহণ করেনি, আল্লাহ তাআলা আমাকে কি করেছেন?
সুস্থ করে দিয়েছেন।
সুস্থ করে দিয়েছেন।
হাবিব নাজ্জার সাথে সাথে ইমানদার হয়ে গেলেন, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
হাবিব নাজ্জার সাথে সাথে ইমানদার হয়ে গেলেন, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
অতঃপর আল্লাহ রাসূল ওই দুই বান্দা ওই আন্তাকিয়া শহরে ছড়িয়ে পড়লেন।
অতঃপর আল্লাহ রাসূল ওই দুই বান্দা ওই আন্তাকিয়া শহরে ছড়িয়ে পড়লেন।
ওই আন্তাকিয়া শহরের জনপদে প্রতিটি রাস্তাঘাটে, প্রতিটি ঘরে, প্রতিটি দোকানে, বাজারে আল্লাহ তাআলা ওই আল্লাহ তাআলার প্রেরিত রাসূলগণ দ্বীন ইসলামের দাওয়াত দিতে থাকলেন যে তোমরা ইসলামকে গ্রহণ করো, ঈমান আনো, এক আল্লাহ তাআলার ঈমান আনো, এক আল্লাহ তাআলার প্রতি আস্থা রাখো, এক আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখো, এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখো এবং দ্বীন ইসলামকে সঠিক ধর্ম হিসেবে মেনে নাও, আল্লাহকে ইবাদত করো, আল্লাহকে সিজদা দাও।
ওই আন্তাকিয়া শহরের জনপদে প্রতিটি রাস্তাঘাটে, প্রতিটি ঘরে, প্রতিটি দোকানে, বাজারে আল্লাহ তাআলা ওই আল্লাহ তাআলার প্রেরিত রাসূলগণ দ্বীন ইসলামের দাওয়াত দিতে থাকলেন যে তোমরা ইসলামকে গ্রহণ করো, ঈমান আনো, এক আল্লাহ তাআলার ঈমান আনো, এক আল্লাহ তাআলার প্রতি আস্থা রাখো, এক আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখো, প্রতি বিশ্বাস রাখো এবং দ্বীন ইসলামকে সঠিক ধর্ম হিসেবে মেনে নাও, আল্লাহকে ইবাদত করো, আল্লাহকে সিজদা দাও।
যখন ওই এলাকার আন্তাকিয়া শহরের
যখন ওই এলাকার আন্তাকিয়া শহরের লোকজন ওই পাগল, আন্তাকিয়া শহরের রাসূলদেরকে পাগল বলে আখ্যা দিল, তাদেরকে ঠাট্টা করলো, বিদ্রুপ করলো।
লোকজন ওই রাসূলদেরকে পাগল, আন্তাকিয়া শহরের রাসূলদেরকে পাগল বলে আখ্যা দিল, তাদেরকে ঠাট্টা করলো, বিদ্রুপ করলো। যেমনটা প্রতি গোত্রই, প্রতি সম্প্রদায়, প্রত্যেক নবী রাসূলগণের সময় করা হয়।
যেমনটা প্রতি গোত্রই, প্রতি সম্প্রদায়, প্রত্যেক নবী রাসূলগণের সময় করা হয়।
যখনই কোন নবী রাসূল আল্লাহ তাআলার বাণী নিয়ে, দ্বীন ইসলামের বাণী নিয়ে, সত্য দ্বীনের বাণী নিয়ে যখনই কোন রাসূল নবী কোন সম্প্রদায়ের নিকট গেছে, তখনই ওই সম্প্রদায়গণ তাদেরকে অকাট্য করেছে, গালিগালাজ করেছে, দূর করে দিয়েছে, দূর দূর করে ঠেলে দিয়েছে।
যখন নবী রাসূল আল্লাহ তাআলার বাণী নিয়ে, দ্বীন ইসলামের বাণী নিয়ে, সত্য দ্বীনের বাণী নিয়ে যখনই কোন রাসূল নবী কোন সম্প্রদায়ের নিকট গেছে, তখনই ওই সম্প্রদায়গণ তাদেরকে অকাট্য করেছে, গালিগালাজ করেছে, দূর করে দিয়েছে, দূর দূর করে ঠেলে দিয়েছে।
তেমনি আন্তাকিয়াবাসী ওই রাসূলদেরকে পাঠিয়ে দিলেন যে না, আমরা তোমার ধর্ম গ্রহণ করব না, তুমি অভিশপ্ত।
তেমনি আন্তাকিয়াবাসী ওই রাসূলদেরকে পাঠিয়ে দিলেন যে না, আমরা তোমার ধর্ম গ্রহণ করব না, তুমি অভিশপ্ত।
তখন আল্লাহ তাআলা যখন দেখলেন এই অবস্থা যে তারা দ্বীন ইসলাম গ্রহণ তো করছেই না, উল্টো আল্লাহ তাআলা প্রেরিত আল্লাহ রাসূলদেরকে অপমান করছে, অকাট্য ভাষায় গালিগালাজ করছে, তখন আল্লাহ তাআলা তাদেরকে সংকেত দিলেন, বিপদ সংকেত দিলেন।
তখন আল্লাহ তাআলা যখন দেখলেন এই অবস্থা যে তারা দ্বীন ইসলাম গ্রহণ তো করছেই না, উল্টো আল্লাহ তাআলা প্রেরিত আল্লাহ রাসূলদেরকে অপমান করছে, অকাট্য ভাষায় গালিগালাজ করছে। আল্লাহ তাআলা তাদেরকে সংকেত দিলেন, বিপদ সংকেত দিলেন।
যেমনই ভাবে আমাদের পৃথিবীতে যেমন ভাবে ঘূর্ণিঝড়, বিভিন্ন বড় বড় আবহাওয়া আসার সময় আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে কি করে সংকেত দেয়, 1 নাম্বার সিগন্যাল, 2 নাম্বার সিগন্যাল, ঠিক না?
যেমনি ভাবে আমাদের পৃথিবীতে যেমন ঘূর্ণিঝড়, বিভিন্ন বড় বড় আবহাওয়া আসার সময় আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে কি করে সংকেত দেয়, 1 নাম্বার সিগন্যাল, 2 নাম্বার সিগন্যাল, ঠিক না?
তেমনি আল্লাহ তাআলা ওই আন্তাকিয়াবাসীকে সিগন্যাল দিলেন, তাদের এলাকায়, আন্তাকিয়া এলাকায় দুর্ভিক্ষ দিলেন যে হয়তো তারা কি করবে, এই দুর্ভিক্ষের কারণে দ্বীন ইসলাম গ্রহণ করবে।
তেমনি আল্লাহ তাআলা ওই আন্তাকিয়াবাসীকে সিগন্যাল দিলেন, তাদের এলাকায় দুর্ভিক্ষ দিলেন যে হয়তো তারা কি করবে, এই দুর্ভিক্ষের কারণে দ্বীন ইসলাম গ্রহণ করবে।
তাদেরকে একটা সংকেত দিলেন, বিপদ সংকেত।
তাদেরকে একটা সংকেত দিলেন, বিপদ সংকেত।
কিন্তু না, আন্তাকিয়াবাসী উল্টো নবীগণ ওই রাসূলগণের উপর ক্ষিপ্ত হয়ে গেলেন।
কিন্তু না, আন্তাকিয়াবাসী উল্টো নবীগণ ওই রাসূলগণের উপর ক্ষিপ্ত হয়ে গেলেন।
বললেন যে তোমরা অভিশপ্ত, তোমরা আল্লাহ তাআলা প্রেরিত নয়, তোমরা খোদার দূত নয়, তোমাদের কারণে, তোমরা আমাদের এই এলাকায় আসার কারণে আমাদের এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
বললেন যে তোমরা অভিশপ্ত, তোমরা আল্লাহ তাআলা প্রেরিত নয়, তোমরা খোদার দূত নয়, তোমাদের কারণে, তোমরা আমাদের এলাকায় আসার কারণে আমাদের এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
এবং এলাকার মানুষ, ওই আন্তাকিয়া এলাকার মানুষ সবাই রেগে গেলেন।
এবং এলাকার মানুষ, ওই আন্তাকিয়া এলাকার মানুষ সবাই রেগে গেলেন।
রেগে গিয়ে রাসূলদেরকে বললেন, তোমরা আমাদের এলাকার জন্য অভিশপ্ত।
রেগে গিয়ে রাসূলদেরকে বললেন, তোমরা আমাদের এলাকার জন্য অভিশপ্ত।
এভাবে অকাট্য বলে গালিগালাজ এবং কঠিন কঠিন কথা এবং তাদেরকে অনেক কষ্ট দিলেন।
এভাবে অকাট্য গালিগালাজ এবং কঠিন কঠিন কথা এবং তাদেরকে অনেক কষ্ট দিলেন।
দেওয়ার পর আল্লাহ তাআলা দেখতেছেন আন্তাকিয়াবাসীরা ইসলাম গ্রহণ করতেছে না।
দেওয়ার পর আল্লাহ তাআলা দেখতেছেন আন্তাকিয়াবাসীরা ইসলাম গ্রহণ করতেছে না।
এমন অবস্থায় আন্তাকিয়াবাসীরা সিদ্ধান্ত নিল যে তাই দুই রাসূলের কারণে আমাদের এলাকায় দুর্ভিক্ষ এসেছে, আমরা কি করব?
এমন অবস্থায় আন্তাকিয়াবাসীরা সিদ্ধান্ত নিল যে তাই দুই রাসূলের কারণে আমাদের এলাকায় দুর্ভিক্ষ এসেছে, আমরা কি করব?
সবাই মিলে পুরো গ্রামের আন্তাকিয়া গ্রামের সবাই একটা সিদ্ধান্তে উপনীত হলো যে তারা কি করবে, এই রাসূলদেরকে হত্যা করবে।
সবাই মিলে পুরো গ্রামের আন্তাকিয়া গ্রামের সবাই একটা সিদ্ধান্তে উপনীত হলো যে তারা কি করবে, এই রাসূলদেরকে হত্যা করবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের হেদায়েতের জন্য এসেছে, তারা এটা মেনে নিল যে না, তারা হেদায়েতের জন্য আসে নাই, তারা আমাদের এলাকায় আমাদের দুর্ভিক্ষের জন্য এসেছে, আমরা তাদেরকে কি করবো, হত্যা করবো, আমাদের দুর্ভিক্ষ চলে যাবে।
যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের হেদায়েতের জন্য এসেছে, তারা এটা মেনে নিল যে না, তারা হেদায়েতের জন্য আসে নাই, তারা আমাদের এলাকায় আমাদের দুর্ভিক্ষের জন্য এসেছে, আমরা তাদেরকে কি করবো, হত্যা করবো, আমাদের দুর্ভিক্ষ চলে যাবে।
কিন্তু না না না, রাখে আল্লাহ মারে কে?
কিন্তু না না না, রাখে আল্লাহ মারে কে?
ওই হাবিব নাজ্জার যখন এই কথা শুনতে পারলেন, ওই হাবিব নাজ্জার যাকে আল্লাহ রাসূলগণ দোয়া করে কুষ্ঠ রোগ থেকে মুক্তি দিলেন, যখন হাবিব নাজ্জারের কথা শুনতে পারলেন, গ্রামের লোকেরা
ওই হাবিব নাজ্জার যখন এই কথা শুনতে পারলেন, ওই হাবিব নাজ্জার যাকে আল্লাহ রাসূলগণ দোয়া করে কুষ্ঠরোগ থেকে মুক্তি দিলেন, যখন হাবিব নাজ্জারের কথা শুনতে পারলেন, গ্রামের লোকেরা আল্লাহর প্রেরিত রাসূলদেরকে হত্যার জন্য পরামর্শ করতেছেন, হত্যার চক কাটতেছেন।
আল্লাহর প্রেরিত রাসূলদেরকে হত্যার জন্য পরামর্শ করতেছেন, হত্যার চক কাটতেছেন। তখন হাবিব নাজ্জার পাহাড় থেকে ছুটে আসলেন, গ্রামের দিকে আসলেন, গ্রামের মানুষদেরকে বলতেছেন, এ লোকরা শোনো, তোমরা যাদেরকে হত্যা করার জন্য চিন্তা করতেছ, যাদেরকে হত্যা করার জন্য চক কাটতেছ, তারা তোমাদের দুশমন না, তারা তোমাদের দুশমন না, তারা আল্লাহ প্রেরিত রাসূল, এটাই সত্য।
তখন হাবিব নাজ্জার পাহাড় থেকে ছুটে আসলেন, গ্রামের দিকে আসলেন, গ্রামের মানুষদেরকে বলতেছেন, এ লোকেরা শোনো, তোমরা যাদেরকে হত্যা করার জন্য চিন্তা করতেছ, যাদেরকে হত্যা করার জন্য চক কাটতেছ, তারা তোমাদের দুশমন না, তারা তোমাদের দুশমন না, তারা আল্লাহ প্রেরিত রাসূল, এটাই সত্য।
তখন ওই লোকেরা, ওই আন্তাকিয়া গ্রামের লোকেরা আরো রেগে গেলেন, ছুটে গেলেন ওই লোকের উপরে, হাবিব নাজ্জারের উপরে, ওই কাঠমিস্ত্রির উপরে।
তখন ওই লোকেরা, ওই আন্তাকিয়া গ্রামের লোকেরা আরো রেগে গেলেন, ছুটে গেলেন ওই লোকের উপরে, হাবিব নাজ্জারের উপরে, কাঠমিস্ত্রির উপরে।
হাবিব নাজ্জার উপরে যখন রেগে গেলেন, ওই লোকেরা বললেন, তুমিও তাদের দলে পথভ্রষ্ট হয়েছ, আমরা তোমাকেই হত্যা করব।
হাবিব নাজ্জার উপরে যখন রেগে গেলেন, ওই লোকেরা বললেন, তুমিও তাদের দলে পথভ্রষ্ট হয়েছ, আমরা তোমাকে হত্যা করব।
তখন সবাই মিলে, এলাকার সবাই মিলে, আন্তাকিয়াবাসী মিলে ওই হাবিব নাজ্জারকে পাথর মেরে মেরে হত্যা করে ফেললো।
তখন সবাই মিলে, সবাই মিলে, আন্তাকিয়াবাসী মিলে ওই হাবিব নাজ্জারকে পাথর মেরে মেরে হত্যা করে ফেললো।
মৃত্যুর পর আল্লাহ তাআলার প্রিয় বান্দাকে হাবিব নাজ্জারকে, যে আল্লাহ তাআলার ওই রাসূলগণ দ্বারা দ্বীন ইসলাম গ্রহণ করেছেন, দ্বীনের ছায়াতলে এসেছেন, হকের সত্য পথে এসেছেন, হকের পথে এসেছেন, আল্লাহ তাআলা মৃত্যুর পর তাকে কি করলেন? তাকে বললেন, তুমি যাও, তুমি আমার জান্নাতের দিকে যাও। তখন হাবিব নাজ্জার তখন আফসোস করে বললেন, হায় আল্লাহ, যদি আমার এলাকার আন্তাকিয়াবাসীরা জানতো যে আমাকে তারা কেন হত্যা করলো, আমি কি হত্যা করে আমি শহীদ মর্যাদা পেলাম, আমি জান্নাতে প্রবেশ করলাম, যদি তারা এটা মা জানতো তাহলে তারা দ্বীন ইসলাম গ্রহণ করে ফেলতো। এমন অবস্থায় আন্তাকিয়াবাসীরা ওই লোককে হত্যা করার পরে রাসূলদের উপর আরো চলে গেলেন যে তারা রাসূলদেরকে হত্যা করবেন। যখন দেখলেন আল্লাহ তাআলা তাদেরকে দুর্ভিক্ষ দিয়েছি, বিপদ সংকেত দিয়েছি, বিপদ সংকেতে তারা কি হয় না, সতর্ক হয় নাই। তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেন সূরা ইয়াসিনে, যে তারা যখন বিপদেও, তাদেরকে যখন বিপদ দিলাম, তারা যখন বিপদে সতর্ক হলো না, তাদেরকে আল্লাহ তাআলা বললেন, আমি তাদেরকে, আল্লাহ তাআলা কোরআনে বললেন যে আমি তাদেরকে বড় কোনো আসমান থেকে কোনো বড় কিছু পাখি বা বড় কোনো কিছু নামিয়ে তাদেরকে ধ্বংস করি নাই, আমি শুধু আসমানের একটি গর্জন দ্বারা পুরো আন্তাকিয়াবাসীকে ধ্বংস করে দিয়েছি। যে আন্তাকিয়াবাসী আল্লাহ রাসূলদেরকে অপমান করেছে, আল্লাহর একজন ইমানদারকে হত্যা করেছে, আল্লাহ তাআলা ওই আন্তাকিয়াবাসীকে কোনো বড় বড় হাতি দ্বারা, কোনো বড় বড় আসমানি বালা দ্বারা, কোনো কিছু দ্বারা হত্যা করেন নাই, পানি দ্বারা প্লাবিত করেন নাই। হযরত নূহ আলাইহিস সালামের যুগে যখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে পানি দ্বারা প্লাবিত করে বন্যা দিয়ে মেরে ফেলছেন, কিন্তু আল্লাহ তাআলা আন্তাকিয়াবাসীকে পানি দ্বারা মারেন নাই। আল্লাহ তাআলা আন্তাকিয়াবাসীকে আসমানের একটি মাত্র গর্জন দ্বারা এই সমস্ত কিছু শেষ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে আরো বলেন যে তারা কি দেখে নাই আমি এই জনপদে গাছপালা দিয়েছি, পশু পাখি দিয়েছি, তাদের জন্য শস্য শ্যামল দিয়েছি, তারা এগুলা থেকে শস্য শ্যামল নেয়, নেওয়ার পরে তারা খায়, তারা আমার কত নিয়ামত ভোগ করতেছে, অথচ আমি আল্লাহকে দিনে একবার ডাকে সেজদা দিতে পারতেছে না।